তুমি চলে যাও ফিরে। আমের মাহাদি মনসুর মনসুর বললেন, না, আমি হজ করতে যাব ইনশা আল্লাহ। নিয়ত সঠিক আছে না নাই বলেন? এমন নিয়ত যদি আমরাও করতে পারি, যিনি আমাদেরকে মৃত্যুর আগে হজ করিয়ে দেবেন তিনি কে? জোরে বলে। আল্লাহ পারেন কি পারেন না? টাকা কোত্থেকে আসবে তিনি জানেন। এজন্য মৃত্যুর আগে একবার হলেও হজ করবো, আল্লাহর কাছে সবাই নিয়ত করেন। আমের মাহদি মানসুর দ্বিতীয়বার আবার যখন যান্ত্রিক ত্রুটি দেখা দিল প্লেনের ভিতরে, পাইলট এবার চিন্তা করলেন, প্রথমবার আমি যখন উড়াল দিলাম আসমানের দিকে, আমি যখন আকাশের দিকে গেলাম, আমার এই প্লেনটা সব কিছু চেক আপ করে কিন্তু প্লেন তারপরে ছাড়া হয়, ঠিক কিনা কর? সব কিছু চেক আপ করে ছাড়া হলো। তারপরে আকাশের ভিতরে কিছু দূর যখন আসলাম, যান্ত্রিক ত্রুটি কেন দেখা দিল? আবার গো ব্যাক করলাম, আবার সেটা সমাধান করে চেক আপ করে আবার আসলাম, আবার যান্ত্রিক ত্রুটি কেন দেখা দিল? সাথে সাথে চিন্তা করলো, আল্লাহর কথা, এখানে আল্লাহর কোনো রহস্য আছে না নাই বলেন? এমন সময় সে চিন্তা করল, হারে, যে আমের মাহদি মানসুর লিবিয়ার যুবক হজ করার জন্য নিয়ত করেছে, আমার মনে হয় আল্লাহর কাছে তার হজ কবুল হয়ে গেছে, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন প্লেনের ভিতরে যান্ত্রিক ত্রুটি বারবার দিয়া দেয়। আবার এবার ওই প্লেনের পাইলট চিন্তা করলো, না না, কোন রকম না, আমের মাহাদি মানসুরকে না নিয়ে প্লেন যাবে যাবে না। তিনি চিন্তা করলেন আমের মাহাদি মানসুরকে অবশ্যই নিতে হবে। আবার তিনি ফিরে আসলেন, যান্ত্রিক ত্রুটি সমাধান করে এবার আমের মাহাদি মানসুরকে দেখে তিনি জড়িয়ে ধরলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ কি? এখানে বোঝা গেল তার হজ কবুল হয়ে গেছে, ঠিক কিনা বলেন? দুইবার একবার সমস্যা হতে পারে, সেখানে দুইবার সমস্যা তো হতেই পারে না, কিন্তু বারবার সমস্যা হওয়ার কারণ হলো আল্লাহ চায় যে সে হজে যাক, যার কারণে বারবার সমস্যা হলো। পাইলট শেষ পর্যন্ত তাকে জড়িয়ে ধরে প্লেনের ভিতরে উঠিয়ে নিয়ে হজ করতে নিয়ে যা। সুবহানাল্লাহ। হজ করে সেখানে সেই আপনার সৌদি আরব পৌঁছানোর পরে এই দৃশ্য দেখে সবাই আশ্চর্য হয়ে গেছে, এই যুবক দাঁড়িয়ে নাই, তারপরে এই যুবকের হজ কেমনে আল্লাহ তাআলা কিভাবে কবুল করে নিলেন যে সে গেল না বলি প্লেন স্টপ হয়ে গেল, যেতে পারল না, যান্ত্রিক ত্রুটি হয়ে গেল। হজ করতে নিয়ে গেল। পরে তিনি সেখানে যে আপনার আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করলেন যে আল্লাহ তাআলা আমাকে এত সুন্দর সুযোগ দিয়েছে। এই জন্য আসেন, বিশেষ করে হজ আপনার করার দরকার আছে না নাই? নিয়ত আমরা সবাই করব। যে কথা বলতেছিলাম যে হজ কবুল হয়েছে আপনার, বিশেষ করে আপনার হজ করে আসছে, আসার পরে তার যদি ভালো কাজের প্রতি আগ্রহ বেড়ে যায়, সে বুঝবে আমার হজ কবুল হয়েছে, ঠিক কিনা বলেন?
ভালো কাজের প্রতি আগ্রহ বেড়ে গেলে সে বুঝবে আমার হজ কবুল হয়েছে, এরপরে সে গুনাহ থেকে বিরত থাকবে বা বিশেষ করে সদা সর্বদা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে দূরে থাকবে। এই ধরনের সিচুয়েশন যদি তৈরি হয়ে যায় তাহলে সে বুঝতে পারবে যে আমার হজ কবুল হয়েছে। শুধু এটা নয়, দেখবেন যাদের হজ কবুল হয়ে যায় তারা সেখান থেকে ফিরে এসে তারা সব বর্ণনা করে এবং তারা কাঁদে যে আমি সেখানে গিয়েছিলাম, ঠিক কিনা বলে? আমি একবার এক মসজিদে আপনার ইমামতি করতাম, মাহিদিয়া মসজিদে পাঁচ ওয়াক্তের ইমামতি করতাম। ফজরের টাইমে একটা লোক হঠাৎ আসলো, দেখলাম, দেখে সে কি কান্না ফজরের নামাজের পরে আমাকে জড়িয়ে ধরে যে আমি বিশ্বনবীর রওজায় সালাম দিয়েছি এবং হাজারে আসওয়াদ পাথরকে চুম্বন করেছি, কান্নাই লোকটা ঠেকাতে পারলো না, কাঁদতে কাঁদতে যে আমি সেখান থেকে চলে আসছি এই জন্য কাঁদতেছি, এত সুন্দর জায়গা, আর সব তিনি বর্ণনা করতে পারতেছেন। আর অনেকে আছে সেখানে যে টাঙ্কি মারে, আছে না নাই বলে? এই জন্য যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে খাস যে হজ, এই হজ করা তৌফিক দিক, সকলে বলি আমিন। আর সে কাগজটা কি করলাম? হ্যাঁ, ও আচ্ছা।